আমি আজ কথা বলবো কন্টেন্ট মনিটাইজেশন setup আপনি কেন পাচ্ছেন না। অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, এটা নিয়ে যেমন হতাশ তেমনি কাজের প্রতি আগ্রহ কমে গেছে। আজ আমি 5টা পয়েন্ট নিয়ে উল্লেখ করব, যে 5টা পয়েন্টের কোনো একটাও যদি আপনার সাথে মিল থেকে থাকে তাহলে ধরে নিতে হবে আপনি সেই কারণে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। অনেক বড় পেজ আপনার হতে পারে অথবা অনেক বড় প্রোফাইল আপনার হতে পারে, কিন্তু সেটাতে এই 5টা পয়েন্টের আমার যেগুলো আইডেন্টিফাই করা, এই 5টা পয়েন্টের একটাও যদি আপনার সাথে ম্যাচ করে তাহলে সেই কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। তো আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনি আশা করছি আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং অন্যান্যের মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে এইরকম প্রত্যাশিত যারা কন্টেন্ট প্রত্যাশা করছেন এখনও, তারা যাতে এই ভিডিওটা দেখলে উপকৃত হতে পারেন। আর আপনার সুন্দর একটা গঠনমূলক কমেন্ট আমি আমার এই ভিডিওতে আশা করছি। তো আমি প্রথম পয়েন্টটা আমি যদি বলি আপনাদেরকে, যে বুস্ট বা প্রমোট, আপনি হয়তো অনেকে যেটা করে থাকেন যে ফলোয়ার বাড়ানোর জন্য, মানে ফলোয়ার বাড়ানোর জন্য ফলোয়ার কিনে থাকেন, অথবা ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য আপনি মানে বুস্ট করে থাকেন। এই জাতীয় কাজ আপনি একজন দুইজন না করলেও কেউ কেউ আছেন সেটা করেছেন। যদি এই জাতীয় কোনো কাজ আপনি করে থাকেন তাহলে আপনি সেই কারণে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। যদি নতুন আইডি হয়ে থাকে বা নতুন প্রোফাইল বা পেজ হয়ে থাকে তাহলে হয়তো এই যাত্রা আপনার জন্য নয়, কারণ পুরাতন যাদের যাদের অনেক অনেক বছর হয়ে গেছে আইডি বা প্রোফাইলের বা পেজের, তারা এই কাজটা হয়তো করে থাকেন যে পেজে যাতে ফলোয়ারটা বেশি দেখায়, ভিডিওতে যাতে বেশি ভিউ দেখায়, এইটার জন্যে অনেকে করে থাকেন। তো যদি এটা না করে থাকেন তো ওয়েল, আর করে থাকলে এখনই সাবধান হয়ে যান, ভবিষ্যতে যাতে না করেন। নাম্বার 2 হচ্ছে কপি বা ডাবল বা রিউজ কন্টেন্ট। তার মানে হলো আপনি আপনার কন্টেন্ট, এমন কোনো কন্টেন্ট আপনার আছে যেটা আপনি কপি করেছেন, সেটা লেখা হতে পারে, এটা আপনার কপি হতে পারে বা অন্যের কোনো ভিডিও হতে পারে যেটাকে আপনি ইউজ করেছেন, অথবা আপনার এমন কোনো ছবি থাক বা এমন কিছু লেখা থাক বা এমন কিছু ভিডিও থাক যেটাই থাক, বিশেষ করে ছবিটা হয়ে থাকে, যেমন আমরা অন্য কোথাও সেটা শেয়ার করেছি, আমার আবার ওইখানেও শেয়ার করে দিয়েছি। তো একটা হয়তো 5 বছর আগে শেয়ার করেছিলাম, এখন আর মনে নেই, শেয়ার যে করে বসে আছি, ঠিক আছে, গ্যালারিতে আছে, আবার টুস করে ছেড়ে দিয়েছি, ওইটা কিন্তু রিউজ কন্টেন্ট হয়ে গেছে। আবার আপনার ওই প্রোফাইলে বা ওই পেজে আপনি একটা ছবি ছেড়েছিলেন 2-4 বছর আগে, আজকে এসে আবার পেয়েছেন, আবারও ছেড়ে দিয়েছেন, এটা রিউজ কন্টেন্ট হয়ে গেল, অথবা ডাবল ইউজ, ডাবল কন্টেন্ট হয়ে গেল। তো এই জাতীয় কন্টেন্টের কারণে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া থেকে আপনি দূরে হয়তো থাকছেন, আপনি এখনই চেক করে নেবেন। নাম্বার 3 হলো আপনার আইডি বা পেজ, সেটা যাই হোক, সেটা হয়তো অনেক পুরনো, কিন্তু আপনি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স ভঙ্গ করেছেন, তাদের পলিসি ভায়োলেশনের রুলস অ্যান্ড রেগুলেশন যেগুলো আছে সেগুলো আপনি ফলো করেন নাই, যার কারণে এমন কিছু করেছেন যেটার মাঝে ফেসবুকের নিয়ম বিরোধী কিছু একটা কিছু আছে, যার কারণে আপনাকে সেই setup টা দিচ্ছে না। নাম্বার 4 হলো, আপনি আপনার রিলসে হোক আর বড় ভিডিও হোক, আপনি কি করেছেন, একটা ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক ব্যবহার করেছেন। আপনার সুন্দর একটা মনে করেছেন যে সুন্দর লাগছে, মিউজিক ব্যবহার করে ফেলেছেন, আপনার সেটা খেয়ালও নেই। তো আজই আপনি চেক করুন, দেখবেন আপনাকে হয়তো কোনো না কোনো একটা ভিডিওতে এরকম থাকতে পারে যে একটা না একটা ভিডিওতে আপনার মিউজিক ব্যবহার করা আছে, এইটার কারণে কিন্তু আপনি content monetization হয়তো পাচ্ছেন না। তাই আজই চেক করে নিন। নাম্বার 5 হচ্ছে, আপনি এফবির নজরে আসছেন না, অর্থাৎ ফেসবুকের যে অ্যালগোরিদম আছে বা ফেসবুকের আপনি এমন কিছু কাজ করছেন না যার কারণে আপনি ফেসবুকের নজরে দ্রুত চলে আসেন। এই জাতীয় কাজ ফেসবুকের কাছে বাসছে না, ফেসবুকের চোখে ধরা পড়ছে না। তো আপনি এখন থেকে যেগুলো কাজ করার কথা প্রতিদিন, যেমন লং ভিডিও, রিলস, ছবি, টেক্সট, স্টোরি, এই 5টা আইটেমের প্রতিটা আপনি দেওয়ার চেষ্টা করুন। লং ভিডিও হয়তো প্রতিদিন দিতে পারবেন না, তবে অন্তত 2-3 দিন পর, অন্তত সপ্তাহে একদিন হলেও আপনাকে দিতে হবে। এই জিনিসটা আপনাকে করতে হবে। আমি এক্সট্রা বোনাস হিসাবে তার সাথে একটা জিনিস সব ভিডিওতে আমি অ্যাড করে থাকি, আজও সেটা আপনাদেরকে আমি পরামর্শ দিচ্ছি যে অন্তত সপ্তাহে একটা লাইভ করার চেষ্টা করবেন। তো আশা করছি আমার এই কথাগুলো যদি আপনারা এখনই মিলিয়ে নেন তাহলে দেখতে পারবেন আপনাদের বড় পেজ বা প্রোফাইল নিয়ে বসে আছেন, কিন্তু আপনি দেখছেন যে কোনো ভায়োলেশন নেই, কোনো ইস্যু নেই, কিন্তু আপনার মনিটাইজেশন setup টা আপনি পাচ্ছেন না। আশা করছি আমার এই 5টা আইটেমের মাঝে কোনো না কোনো একটা জায়গায় আমার একটা না একটা কথা ম্যাচ করে ফেলেছে। আপনি চেক করুন, আর আশা করছি আপনি অনেক উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।